মিষ্টি তেঁতুল আছে এটা।
মিষ্টি তেঁতুল থাইল্যান্ড থেকে আসে, দেখতে পারেন।
হ্যাঁ
কি দাম?
হ্যাঁ,
একশো তিরিশ টাকা পাঁচশো গ্রাম। খেয়ে তো কি দাম দিয়েছো ভাই? চিয়া সিড দেখতে পারেন। ये मार्केट कितना बजे से कितना बजे तक খোলা रहता है?
ये सुबह।
আরও একটি দাদা ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের আইটেমের দাম জেনে নেবো। almonds থেকে শুরু করে সমস্ত আইটেম, যেমন হচ্ছে অনেক রকমের আইটেম এখানে আছে, দেখতে পারেন। আঞ্জির, almonds, কাজু।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার দাদা।
ভাই নমস্কার ভাই। হুম, কিছু জিনিসের দাম একটু বলতে হবে, কীরকম পাইকারি যাচ্ছে আপনাদের মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলমারি আছে, ওটা সাতশো টাকা কিলো আছে ওটা ভালো করে।
আলমন্ড সাতশো টাকা কিলো পাইকারি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আলমন্ড বাদাম পাওয়া যায় সাতশো টাকা পাইকারি, দেখতে পারেন দানা একদম ফ্রেশ দানা।
আর এটা, হ্যাঁ এটা আছে কাজু, কাজু দাম আর এখন হয়ে যাচ্ছে আটশো আশি টাকা।
আটশো আশি টাকা, দামটা একটু বেড়েছে না আগের থেকে?
কাজু দাম, হ্যাঁ এটা এখন বেড়েছে, মানে তিনশো তিনশো টাকা দাম বেড়ে গেছে।
কাজু বাদামের দাম হচ্ছে আটশো আশি টাকা, তিনশো টাকা দাম বেড়েছে কিলোয়।
হ্যাঁ দাম বেড়ে গেছে।
কাজু বাদামের দাম তিনশো টাকা কিলোয় বেড়েছে, দাম বাড়া কমা থাকে সব সময়, দেখতে পারেন kaju badam
তারপরে আছে এটা
আটশো কুড়ি টাকা কিলো। এটা কি জিনিস আছে?
আটশো কুড়ি নেই, আটশো আশি টাকা।
আটশো আশি, আটশো আশি টাকা কিলো হচ্ছে kaju badam।
এটা আটশো আশি টাকা। আচ্ছা, এটা chia seed, হ্যাঁ চিয়া সিড
chia seed, তাই তো? চিয়া সিড দেখতে পারেন। এগুলো কি দাম আছে?
তিনশো কুড়ি টাকা
চিয়া সিড পাওয়া যায় তিনশো কুড়ি টাকা। কি এই প্যাকেটটা দাম তিনশো কুড়ি টাকা কিলো চিয়া সিড।
কিলো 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 কিলো। হ্যাঁ,
আর এগুলো কি আছে?
কোনটা? ওটা কুরবানি বলা যায়, কুরবানি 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 কুরবানি।
কি কুরবানি, খুরবানি, খুরবানি কি দাম আছে?
হ্যাঁ, একশো কুড়ি টাকা আড়াইশো গ্রাম, মানে চারশো আশি টাকা।
একশো কুড়ি টাকা আড়াইশো গ্রাম খুরবানি। আর এটা হচ্ছে কি
ওটা
sunflower seed, sunflower seed মানে সূর্যমুখীর দানা।
sunflower seed,
তো এটা কি দাম আছে?
সানফ্লাওয়ার সিড আশি টাকা আড়াইশো গ্রাম।
আশি টাকা কি আড়াইশো গ্রাম আশি টাকা, দেখতে পারেন সানফ্লাওয়ার সিড। আর এটা কি আছে?
এটা আছে চার মাস বলা যায়, চার মগজ।
চার মগজ, চার মগজ যেগুলো আমাদের মশলাতে ইউজ হয়। কত করে কিলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি। এটা আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো। চার মগজ এখানে পাওয়া যায় আটশো টাকা কিলো। আর এখানে তেঁতুলে, কি তেঁতুলে?
এটা থাইল্যান্ড থেকে আসছে, একটা মিষ্টি মিষ্টি তেঁতুল আছে এটা।
মিষ্টি তেঁতুল থাইল্যান্ড থেকে আসে, দেখতে পারেন।
হ্যাঁ,
কি দাম হয়েছে এগুলো?
পঁচাশি টাকা, এইটটি ফাইভ এক প্যাকেট।
পঁচাশি টাকা এক প্যাকেটের দাম, পঁচাশি পঁচাশি টাকা।
হ্যাঁ, এক প্যাকেট দাম পঁচাশি টাকা,
কত গ্রাম আছে?
আড়াইশো গ্রাম, আড়াইশো।
আড়াইশো গ্রামের দাম পঁচাশি টাকা, দেখতে পারেন। আর এই এই কাজু বাদামটা কি দাম আছে?
ওটা জম্মু কাজু আছে, ওটা বেশি দাম আছে, হাজার আশি টাকা কিলো।
হাজার আশি টাকা কিলো। কাজু বাদামের দানাগুলো সত্যি বিশাল বড় বড় দানা, হাজার আশি টাকা কিলো। আর এই আঞ্জির কি দাম আছে?
ও সাড়ে পাঁচশো টাকা পাঁচশো গ্রাম, এগারোশো টাকা কিলো।
পাঁচশো গ্রাম সাড়ে পাঁচশো টাকা। এগুলো আঞ্জির বলে, দেখতে পারেন। সাড়ে পাঁচশো গ্রামের দাম, এই পাঁচশো গ্রামের দাম সাড়ে পাঁচশো টাকা।
यार बाबू का फोटो लो यार।
আর হ্যাঁ লে রা সবকা লে রা। ইয়ে
নশো ষাট টাকা কিলো পিস্তা।
নশো ষাট টাকা কিলো pasta badam, pasta badam নশো ষাট টাকা কিলো, দেখতে পারেন। আর এটা কি বলে এটা?
এটা আখরোট, আখরোট আখরোট আছে, অনেক রকম আছে, অনেক রকম দাম আছে।
আখরোট, আখরোট কি দাম হয়েছে?
এটা এটা আটশো টাকা কিলো আছে।
ও এই যে আখরোট আটশো টাকা কিলো আখরোট দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে নশো কুড়ি টাকা কিলো।
এটা নশো কুড়ি টাকা কিলো আখরোট দেখতে পারেন।
হ্যাঁ,
বিভিন্ন ভ্যারাইটিসের রকমের মাল আছে।
সাতশো ষাট টাকা কিলো আছে এটা।
এটা সাতশো ষাট টাকা কিলো। যেরকম কোয়ালিটির মাল নেবেন তার দাম সেরকম হবে। এবার কয়েক রকমের খেজুর আমরা দেখে নেবো। অনেক রকমের খেজুর দেখতে পাচ্ছি। তো এই খেজুরগুলোর কী দাম আছে উপরেরটা?
দুশো কুড়ি টাকা কিলো, দুশো কুড়ি টাকা।
কত? দুশো কুড়ি টাকা কিলো দেখতে পারেন। এই খেজুরগুলো ভালো কোয়ালিটি, দুশো কুড়ি টাকা কিলো। আর এগুলো
ওটা তিনশো কুড়ি টাকা কিলো।
এটা তিনশো কুড়ি টাকা কিলো দেখতে পারেন। এগুলো কিন্তু কোনো গুড় ফুড় মাখানো নেই, তাই তো?
না না না, কিছু নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ মাল। এটা তিনশো কুড়ি। আর এর নিচেরটা
এটা আছে তিনশো টাকা কিলো।
এটা তিনশো টাকা কিলো, একদম পরিষ্কার চকচকে মাল। আর এটা সব থেকে কম দামি, তাই তো?
হ্যাঁ, এটা কম
এটা কি দাম আছে?
একশো টাকা কিলো।
মাত্র একশো টাকা কিলো দেখতে পারেন। সব থেকে কম দামি খেজুর একশো টাকা কিলো। আর এই এই মালটা
এটা দুশো আশি টাকা কিলো।
এটা দুশো আশি টাকা কিলো খেজুর দেখতে পারেন, দুশো আশি টাকা কিলো। আর এইটা আলু বলে না,
হ্যাঁ, আলু আলু একশো কুড়ি টাকা কিলো,
এই যে আলু বলে এই খেজুরগুলোকে, একশো কুড়ি, একশো কুড়ি টাকা কিলো খেজুর দেখতে পারেন।
একশো কুড়ি। বলে জিজ্ঞেস করো,
হুম, আমসত্ত্ব কি দাম হয়েছে?
এখানে জিজ্ঞেস করো।
আমসত্ত্ব
সাতশো টাকা, সাতশো টাকা পাল্লা, সাতশো টাকা পাল্লা।
সাতশো টাকা পাল্লা, মানে একশো চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, একশো চালিশ।
যে আমসত্ত্ব যেগুলো পাওয়া যায় দেখতে পারেন ফ্রেশ কোয়ালিটি, সাতশো টাকা পাল্লা মানে একশো চল্লিশ টাকা কিলো।
পরে গেলে লাও না ওখানে দিকে লাও না আগে।
হ্যাঁ लिया ना, आपका भी लेंगे ना, क्या दिक्कत है?
हाँ लिया, हमरा नहीं मत लोगे, यहाँ लो।
हाँ सबका लिया है।
और रात को गाड़ी लोड करता है।
এই খেজুর কি দাম আছে দাদা? এটা
এটা আড়াইশো গ্রাম আছে এটা।
হ্যাঁ
হ্যাঁ, আড়াই চারশো আশি টাকা পাল্লা,
এটা কত? চারশো আশি টাকা পাল্লা,
পাল্লা পাল্লা।
डालिएगा सब में।
চারশো আশি টাকা পাল্লা। এই যে আড়াইশো গ্রামের প্যাকেট দেখতে পারেন, এক পাল্লা এক প্যাকেট হয়।
अरे विनोद खान
আর মোটামুটি এই আইটেম হ্যাঁ না?
হ্যাঁ, এটাই আছে আটামাই।
जावेद
ও আর এই মোবাইল খেজুর কি দাম হয়েছে?
এখন পঁয়তাল্লিশ টাকা পিস আছে,
কিতনা গ্রাম?
পঁয়তাল্লিশ, দুশো গ্রাম।
দুশো গ্রাম পঁয়তাল্লিশ টাকা। এগুলোকে মোবাইল খেজুর বলে, দেখতে পারেন। দুশো গ্রামের দাম পঁয়তাল্লিশ টাকা। আর এইটা
ওটা আছে আশি টাকা প্যাকেট, একশো ষাট টাকা কিলো।
একশো ষাট টাকা কিলো, আশি টাকা প্যাকেট দেখতে পারেন এই খেজুর। আর কিশমিশ কি দামে দিচ্ছেন না?
কিশমিশ দুশো চাল্লিশ টাকা কিলো আছে, দুশো ষাট টাকা কিলো আছে।
দুশো চল্লিশ, দুশো ষাট। কিশমিশ ভ্যারাইটিস রকমের আছে, দুশো ষাট টাকার দামের আছে, দুশো চল্লিশ টাকা দামের আছে। আর সবথেকে কম দামে কিশমিশ কত আছে আপনার কাছে?
আমার পাশে দুশো চাল্লিশ টাকা সব থেকে কম।
দুশো চল্লিশ টাকা সবথেকে কম দামে। তো মোটামুটি এই হচ্ছে মাল আজকে ড্রাই ফ্রুটসের মোটামুটি এই মার্কেটের দাম। ধন্যবাদ দাদা।
আচ্ছা, ওকে ওকে।
ভাই নমস্কার।
नमस्कार भाई।
হুম, তো এই ভাইয়ের কাছ থেকে দেখে নেবো ড্রাই ফ্রুটসের কী দাম আছে। তোমার কি কী মাল আছে ভাই?
हमारे पास पूरे खजूर का आइटम है जी।
খেজুর কা আইটেম আছে। এই ভাইয়ের কাছে বেশিরভাগ শুধু খেজুরের আইটেম আর কিশমিশ দেখতে পাচ্ছি। খেজুর কীরকম কী দাম আছে দেখো তো ভাই।
ये अपना मिल जाएगा सत्तर रुपया, अढ़ाई सौ सत्तर रुपया, सेवेंटीन रुपीज़।
কিতনা? সত্তর টাকা। কিতনা কিতনা গ্রামের?
हाँ, अढ़ाई सौ ग्राम আছে।
আড়াইশো গ্রাম সত্তর টাকা। এটা কোথাকার মালে?
माल बढ़िया। मुजफ़ाती, नाम मुजफ़ाती है, मुजफ़ाती আছে नाम।
হ্যাঁ, মোজাফাতি। এই যে, হুম, এটা আড়াইশো গ্রাম সত্তর। আর এছাড়া এই যে প্যাকেটগুলো কী দাম আছে?
अढ़ाई सौ ग्राम है। ये एक सौ तीस रुपये का है, हाफ ग्राम, हाफ के जी।
পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাঁচশো গ্রাম খেজুর।
हाँ, एक सौ हाँ, वो कीमिया है, ये कीमिया है, कीमिया एक सौ बीस रुपया।
আর এগুলো খোলা যায়?
हाँ, नहीं, हाँ खोलिए
ও দেখা মানে শো করা নেই। আচ্ছা, এ কিমিয়া কত করে?
सौ एक सौ बीस टका, एक सौ कुड़ी टका।
একশো কুড়ি টাকা। এটা হচ্ছে একশো কুড়ি টাকা। আর এ কিশমিশ কিস
हाँ, किशमिश दिखाइए, किशमिश में आ जाएगा आपको वही सौ रुपया, दो सौ रुपये के जी।
দুশো টাকা কিলো, মানে পাইকারি দাম, তাই তো?
नहीं, दो सौ टका के जी, एक सौ एक पीस सौ टका,
একটা শ একটা একশো টাকা, পাঁচশো গ্রাম একশো টাকা, দুশো টাকা কিলো।
पाँच सौ ग्राम दो सौ टका।
এছাড়া সবথেকে কম দামে কি খেজুর আছে তোমার কাছে?
सबसे कम दाम का अभी यही है, सबसे कम दाम का।
মানে সব দামি আইটেম আপনার কাছে।
ये पड़ जाएगा आपको, ये समझ लीजिए कि ये पड़ जाएगा सौ रुपया और पैकेट में पड़ जाएगा एक सौ तीस रुपया ले लेते हैं, दो सौ साठ टका के जी तक है।
হ্যাঁ, এটা দুশো ষাট টাকা কিলো।
हाँ, दो सौ साठ टका के जी।
দেখতে পারেন খেজুরের কোয়ালিটি, এটা দুশো ষাট টাকা কিলো,
हाँ, एक सौ तीस का पैक पाउच है।
একশো তিরিশ টাকা প্যাকেট।
हम्म वो चेरी है, चेरी एक सौ बीस रुपया एक के जी, एक के जी एक सौ बीस रुपया।
এটা চেরি, চেরি বলতে এইগুলো
हाँ, देखिए सौ ग्राम में भी है।
একশো গ্রাম কত তাহলে? বারো টাকা,
हाँ, वहाँ बारह टका।
মানে একশো কুড়ি টাকা কিলো।
एक सौ बीस
দেখতে পারেন চেরি। এগুলো অ্যাকচুয়ালি এগুলো কি চেরি? চেরি তো নয় মনে হয়, এগুলো চেরি, অরিজিনাল চেরি তো আলাদা।
ओरिजिनल चेरी तो वही पैकिंग होता है।
ও, এটা কত? একশো একশো গ্রামের দশ বারো টাকা দাম।
अखरोट है ये, हाँ अस्सी रुपया का,
আখরোট, আখরোট আশি টাকা কত? একশো গ্রাম, মানে আটশো টাকা কিলো আখরোট।
हाँ सौ ग्राम,
দেখতে পারেন
आठ सौ टका के जी।
আখরোটের দাম আটশো টাকা কিলো। আর এই মোটামুটি আইটেম। আর আর কি আছে? খেজুর।
बस मेरे पास यही आइटम है खुजूर में जी।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
धन्यवाद।
ये मार्केट कितना बजे से कितना बजे तक खुला रहता है?
ये सुबह छः बजे से लेके शाम यानी समझ लीजिए रात दस बजे तक खुला रहता है ये मार्केट।
হুম, সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর হপ্তাহ মে কিতনা দিন?
अब वही हफ्ता संडे के सिर्फ बंद रहता है।
কেবলমাত্র রবিবার বন্ধ থাকে, বাকি সপ্তাহে ছ দিন খোলা থাকে, সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। ধন্যবাদ ভাই।
ये में सेवन एट है ना आपका?
যে সমস্ত বন্ধুরা এখানে এই ধরনের খেজুর এবং ড্রাই ফ্রুটসের চান, পাইকারি চান, আখরোট থেকে শুরু করে চেরি ইত্যাদি, তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, তোমার দোকানের নাম বলো।
M S enterprise, Bada Bazar, Machua ji.
M S enterprise Mechua, তাই তো? তা আপনার ফোন নাম্বারটা বলবেন।
Seven four three nine zero seven four one seven four, seven four three nine zero seven four one seven four.
এই দাদার ফোন নম্বর দিয়ে দিয়ে দিলাম, যদি আপনাদের সত্যি দরকার থাকে তাহলে ফোন করবেন, বিনা কারণে ফোন করে জ্বালাবেন না, কারণ মানুষ ব্যস্ত মানুষ। তো যদি সত্যি কারো দরকার থাকে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। এই যে দাদার ফোন নাম্বার।
ধন্যবাদ। আমসত্ত্ব কী দাম দিয়েছো ভাই?
একশো চল্লিশ টাকা কিলো।
একশো চল্লিশ টাকা কিলো আমসত্ত্ব পাওয়া যাচ্ছে, মাত্র একশো চল্লিশ টাকা কিলো। এ তোমাদের আমসত্ত্ব কী দাম দিয়েছো ভাই? कितना दाम है आपका आम सत्त?
डेढ़ सौ रुपया।
डेढ़ सौ, डेढ़ सौ रुपये किलो। डेढ़ सौ टाका किलो पाওয়া যাচ্ছে আমসত্ত্ব। आप लोग क्या बोलते हैं, আমসত্ত্ব बोलते हैं ना? নো। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মেছুয়া ফলের বাজার। এখানে মেছুয়া বিশাল বড় এক ফলের বাজার আছে, যেটা কিনা বড় বাজারের কাছাকাছি অবস্থিত। শিয়ালদা থেকে মাত্র দশ টাকা বাস ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই মেছুয়া ফলের বাজার। তো এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের কী মার্কেট, কী দাম চলছে সেটা কিন্তু আজকের ভিডিও আপনারা জানতে পারবেন। বিভিন্ন ধরনের ড্রাইফ্রুটস যেমন দেখতে পারেন, kaju badam থেকে শুরু করে পেস্তা এবং সমস্ত ধরনের খেজুর থেকে শুরু করে অনেক রকমের ড্রাই ফ্রুটসের দাম আমরা আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আমি মাঝে মাঝে নিয়ে আসি। মেছুয়ার ফলের বাজারের দাম, কী দাম চলছে ফলের, ড্রাই ফ্রুটসের কী দাম চলছে, এছাড়াও জামা কাপড়, জুতো, সবজি, কোথায় কোন মালটা সস্তা পাবেন, সবটা কিন্তু আমার চ্যানেলে জানতে পেরে যাবেন। সেই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও আপনাদের দেখাবো এই মেছুয়া ফল বাজারে ড্রাই ফ্রুটসের কী দাম আছে, মোটামুটি সব রকম ড্রাই ফ্রুটসের দাম আপনাদের দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম যে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের দাম আজকে কি চলছে এই মার্কেটে। এটা হচ্ছে মেছুয়া ফল মান্ডি, মেছুয়া ফলের বাজার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।